দক্ষিণ dumdum pourosova র পনেরো নম্বর ওয়ার্ডের নির্বাচিত পৌর প্রতিনিধি দু হাজার বাইশ সালে পৌর নির্বাচনে নির্দল হিসেবে দাঁড়িয়ে ভোটে জেতে। পরবর্তীতে তৃণমূলের একাধিক ওয়ার্ডের দায়িত্বে ছিলেন। দু হাজার পঁচিশের অন্তিম দিনে কাউন্সিলরের পর থেকে অব্যাহতি চেয়ে মহকুমা শাসককে চিঠি দিয়েছেন। কাউন্সিলর পদ এবং পরবর্তীতে তৃণমূল দলের হয়ে কাজ করছিলেন দক্ষতার সাথে, কিন্তু দলেরই একাংশ নেতার ক্ষোভের শিকার হয়ে কাউন্সিলর পদ এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বের পদ থেকে অব্যাহতি চেয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি পার্থ ভৌমিক দমদমের সাংসদ সৌগত রায় বিধায়ক ব্রাত্য বসুকে তার সিদ্ধান্তের কথা জানিয়েছে।
বেশ কিছুদিন ধরেই আমি আমার জেলার সভাপতি মাননীয় সাংসদ পার্থ ভৌমিককে হোয়াটসঅ্যাপ করে আমার চিঠি পাঠিয়েছি, আবার ব্রাত্য বসুকেও পাঠিয়েছি। হঠাৎ না তো এই ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে চলছে, কতদিন সহ্য করব? তার জন্য আজকে মাননীয় এসডিও মহাশয়ের কাছে এবং আমাদের মাননীয় চেয়ারম্যান, ইও ম্যাডাম, তাদের কাছে আমার পদত্যাগপত্র দিয়ে আসলাম। আমি তো এই রিমাইন্ডার অনেক আগে দিয়েছি।
আপনি ষড়যন্ত্রের কথা বলছেন, কার বিরুদ্ধে ষড়যন্ত্র, কেন ষড়যন্ত্র করছে, কে ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে?
দেখুন, আমি তো আটানব্বই সাল থেকে পার্টি করেছি, নিরানব্বই সালে আমি দলের ক্যান্ডিডেট হয়েছিলাম, তখন ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যেত না। এবং আমি রাজ্য কমিটির যুবর রাজ্য কমিটিতে ছিলাম। সঞ্জয় বক্সি তখন সভাপতি ছিল রাজ্যের। Sanjay Bakshi nine eight three double zero two four one four eight, Sanjay বক্সির phone number nine eight three double zero two four one four eight. আমি তখন গঙ্গাসাগর সম্মেলন, কাঁথির সম্মেলন, সল্টলেক স্টেডিয়াম সম্মেলন, এই সব সম্মেলনের দায়িত্বে ছিলাম। তাহলে প্রথম দিন থেকে আমি তৃণমূল কংগ্রেস করি। আমি তৃণমূল কংগ্রেস করতে গিয়ে পনেরো সালে আমি আবার কাউন্সিলর এবং দল আমায় সিআইসি করে। এই সিআইসি হওয়ার পর একুশ সাল আসে। একুশ সালে আমাকে ব্রাত্য বসু দায়িত্ব দেয় যে দু নম্বর ওয়ার্ডটাও সঙ্গে দেখার জন্য, কারণ দু নম্বর ওয়ার্ডে সিপিএম এর কাউন্সিলর। আর একুশ সালে বুঝেন তো একটা ভয়ানক ব্যাপার, আপনাদের মিডিয়ারা সবাই একেবারে পেপার মিডিয়া পাবলিকের মুখে মুখে এই বিজেপি চলে আসছে, বিজেপি চলে আসছে। কেউ কেউ চার্টার্ড ফ্লাইটে যাচ্ছে, কেউ বলছে আমাদের এলাকাতেই কিছু কাউন্সিলর, দুজন দু একজন কাউন্সিলর এবং পার্টির দু একটা।